স্তম্ভটা আছে। দূরেই বৃষ্টি হচ্ছে চরম মাত্রায়, একটু ঘুরে দেখি আপনাদেরকে দেখাই গেলে ভালো হতো না। আমরা এখন Khulna University-র সামনে, এই যে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির গেটেই শহীদ মীর মুগ্ধ তোরণ, ওই যে খুলনা ইউনিভার্সিটির মেন গেটেই আছি। শহীদ মীর মুগ্ধ, তার স্মরণে এখানে শহীদ মীর মুগ্ধ তোরণ করা হয়েছে। যে 24-এর গণ অভ্যুত্থানে যিনি পানি লাগবে পানি, যে পানি মানে সারা বাংলাদেশের মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। এক হচ্ছে আবু সাইদ আর দুই হচ্ছে মুগ্ধ। সে মুগ্ধ হচ্ছে খুলনার ছেলে, তাকেই স্মরণ করেই Khulna University-র সামনে এই যে মীর মুগ্ধ তোরণ করা হয়েছে। এটা একটা, আর এই যে বিশাল বড় একটা তোরণ করা হয়েছে, দেখো এটা, এই যে মীর মুগ্ধ তোরণ, শহীদ মীর মুগ্ধ তোরণ, খুবই ভালো লাগছে এটা। এবং এটা মানে খুবই প্রশংসনীয়। আমরা Khulna University ঠিক মেন গেটের সামনেই আছি। আজকে চুয়াডাঙ্গা থেকে এসেছি। আজকে আমরা সবকিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো মুগ্ধর পানি, এবং এটা হচ্ছে মুগ্ধ তোরণ, শহীদ মীর মুগ্ধ তোরণ। খুলনা ইউনিভার্সিটির ভিতরে প্রবেশ করেছি, একটু ঘুরে দেখি। এখান থেকে ঘুরে আমরা রূপসা ব্রিজে যাবো, বুঝছো? রাস্তার কাজ চলছে। আজকে জুলাই মাসের 4 তারিখ, ঠিক গত বছর জুলাইতেই যে অভ্যুত্থানটা শুরু হয়েছিল। এটা হচ্ছে ভার্সিটির অগ্রণী ব্যাংক শাখা। বৃষ্টি হচ্ছে, যখন তখন অনেক জোরে বৃষ্টি নেমে যাবে, বুঝছো? প্রিয় বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের একমাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস হচ্ছে KhulnaUniversity. হরিণের মোরাল দেয়া আছে, যার পায়ের অবস্থা ভালো না হরিণের। এদিকে বিভিন্ন ফ্যাকাল্টি গুলো আছে। মনে আছে আমার ভর্তি পরীক্ষা এই বিল্ডিং এ পড়ছিল। আর বন্ধর দিন, হ্যাঁ, যে কেন্দ্রীয় শহীদ মিনার, যেটা 1996 সালের 16ই ডিসেম্বর উদ্বোধন করা হয়। এটা হচ্ছে খুলনা ইউনিভার্সিটির শহীদ মিনার, যেটার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1996 সালের 16ই ডিসেম্বর। এই যে আহনাফের আম্মু, হাই দিয়ে দাও একটু। কেমন লাগছে খুলনায় এসে তোমার?
খুবই ভালো লাগছে,
খুবই ভালো। আমরা আব্বাসের চুইঝাল খেয়েই
আরো বেশি সতেজ হয়ে গেছি।
দিয়ে এখানে আসছি। আজকে খুলনায় বেশ কয়েকটা জায়গায় ঘুরবো, আপনাদের সাথে সবকিছু অল্প অল্প করে শেয়ার করবো বন্ধুরা। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন এবং একটু সাবস্ক্রাইবও করে দিতে পারেন।
ভিডিও না ছবি?
কেমন হয়েছে ছবি দেখো।
অনেক সুন্দর।
রুনা বলতেছে যে চলো বের হয়ে যায়। আমি বলছি যে বিল্ডিংগুলো কি একটু দেখবে না ভিতরে ক্যাম্পাসটা? তো বলছে যে অনেক জায়গায় ঘুরতে হবে, তো দেখি আমরা একটু ভিতরে যাইতে পারি কিনা। আশেপাশে ঘুরেই আমরা চলে যাব, ঠিক আছে? কারণ বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা ভালো না, মানে খুবই মেঘলা আবহাওয়া। দেখেন আমরা এখন আছি KhulnaUniversity, বাংলাদেশের যে ইউনিভার্সিটিগুলো আছে, রিনাউন্ড ইউনিভার্সিটিগুলো আছে, তার মধ্যে একটি হচ্ছে এই KhulnaUniversity। বন্ধুরা খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা একটা বট গাছের নিচে দাঁড়ায় আছি, ঠিক আপনার ইয়ের পাশেই, স্মৃতিসৌধের পাশেই বট গাছ আছে। এই বট গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি। আবহাওয়া খুব অনুকূলে না, কতটুকু ঘুরতে পারবো কতটুকু দেখাতে পারবো বলতে পারছি না, তবে চেষ্টা করবো যে সবটুকু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর। খুলনা ইউনিভার্সিটির যে স্মৃতিস্তম্ভ। বন্ধুরা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে পড়ে গেছি। এই স্মৃতিস্তম্ভটাকে ঘিরে কাজ চলছে। দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে, সবকিছু মানে প্ল্যান করে কোনো কিছু হবে না, বোঝাই গেছে, কারণ চরম মাত্রায় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা আটকা পড়ে গেছিলাম। তো এখন KhulnaUniversity থেকে বের হয়ে যাচ্ছি। এখানে বেশ কিছু, এখান থেকে আপনাদেরকে একটু একটা গ্ল্যান্স দেখাই দেই। বন্ধুরা আমরা ইউনিভার্সিটি থেকে বের হয়ে চলে গেলাম। এখন চাচা রিক্সায় উঠেছি, যাচ্ছি হাদিস পার্ক।
পুরা মেঘলা আবহাওয়া। আজকের ওয়েদারটা খুবই খারাপ। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, ময়লাপোতা, ভিজে ভিজে আজকে খুলনায় ঘোরা, তাই না?
আমার ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? হ্যাঁ। সামনে এটা হচ্ছে গল্লামারি ব্রিজ। এই জায়গাটা রাস্তাটা খুবই খারাপ। Green line bus. এটা হচ্ছে গল্লামারি ব্রিজ, খুলনা। এই নদীটার নাম কি জানো চাচা? এখান থেকে 200 থেকে 300 মিটার দূরেই বৃষ্টি হচ্ছে চরম মাত্রায় খুলনা ইউনিভার্সিটির মধ্যে। আবার এইদিকে গল্লামারি, এটা এখানে আবার বৃষ্টি নাই, একদম পুরো রাস্তা শুকনা। আমরা তো মোটামুটি ভিজে কাক ভেজা ভিজে গেছে অলরেডি। তো ভালো লাগছে। আমরা বলছিলাম যে এরকম আবহাওয়া থাকলে আজকে ঘুরে একটু মজা পাবো আর কি। দেখা যাক, এই বৃষ্টি সেই সকাল থেকে আমরা যখন বের হয়েছি বাসা থেকে, তখন থেকে আমরা বৃষ্টির সম্মুখীন হয়েছি। জিনিস লক্ষ্য করেছো, রাস্তাগুলো কেমন ক্লিন, জিনিসটা খুব ভালো লাগছে, তাই না?
কি?
রাস্তা কিন্তু অনেক ক্লিন এখানকার। আমরা নিরালা মোড় পার হচ্ছি। এটা রাস্তাগুলো অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েদারটাও সুন্দর। শুধু বৃষ্টিটা মাঝে মাঝে ব্যাঘাত ঘটাচ্ছে আমাদের জার্নির। বৃষ্টিটা না হলে একটু ভালো হতো, তাই না?
আমার কাছে দাও,
আবারও আমরা হাদিস পার্ক মাঠে এসেছি, কিছুদিন আগে এসেছিলাম।
আমার কাছে দাও, ভিডিও করবি সুন্দর করে।
এই যে হাদিস পার্ক মাঠের দক্ষিণা আর ওইদিকে উত্তর, একটা হচ্ছে বেড়ানোর জায়গা, সুন্দর বেশ জায়গাটা। চলো সামনে যাই, ওই ওখানে স্মৃতিসৌধ আছে। সেই হাদিস পার্ক মাঠের সেই স্মৃতিসৌধ, এর পেছনেই আছে লেক।
আমরা লেকের ওই সাইডটা একটু ঘুরে দেখি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে উত্তর সাইড, হাদিস পার্কের উত্তর সাইড। এটা হচ্ছে দক্ষিণ সাইড। এই টাওয়ারে উঠা গেলে ভালো হতো না? এই যে,
দেখি যে ফুলদানি টুলদানি দিয়ে
হ্যাঁ ঢাকা আছে, হ্যাঁ।
দেখি কই আমি।
এই যে এই পার্কের সব থেকে সুন্দরতম জিনিস হচ্ছে এই লেক। বৃষ্টি মোটামুটি কমে গেছে, অনেক গাছ আছে, ফুলের গাছ, সবুজ চারিদিকে। আর এই লেকের ওপরে এই যে শান বাধাই করা দর্শনার্থীদের জন্য যেটা করছে, এটা আরো সৌন্দর্যটাকে বাড়িয়ে দিয়েছে। সুন্দরতম জায়গা হওয়ার কারণ হচ্ছে এটা লেক, আর চারিদিকে সবুজ আর ফুলের গাছ, এই জন্য এখানকার পরিবেশটা অনেক সুন্দর। ছোট্ট একটা জায়গা, জায়গাটা কিন্তু খুবই ছোট, কিন্তু পরিপাটিটা কত সুন্দর, মানে কি সুন্দর গোছানো। দেখো একটা বড় একটা লেক, মানে হাদিস পার্কের অর্ধেকটা অংশ জুড়ে লেক, পাশে হচ্ছে স্মৃতিসৌধ, আর চারিদিকে সবুজ গাছ, সাথে ফুল। বেশ সুন্দর এই জায়গাটা। এই মানে ছোট্ট একটা পরিসরেও কিভাবে সৌন্দর্যকে ফুটিয়ে তোলা যায় সেটাই পার্কে আসলে দেখা যায়। এখন হাদিস পার্ক থেকে বের হয়ে যাচ্ছি, রূপসাঘাটে যাব। হচ্ছে রোনার ইচ্ছা খুব যে হচ্ছে নৌকায় উঠবে, তো চলেন আমরা নৌকায় উঠি, আপনাদের সাথেও ভার্চুয়ালি শেয়ার করি নৌকা ভ্রমণ। চলেন যাই।